BJP কে উৎখাত করার লক্ষ্য নিয়ে রাজ্যে হাত মেলালো দুই দল। আসন্ন বিধানসভা ভোটে BJP কে উৎখাত করার লক্ষ্য নিয়ে এক কথায় ময়দানে নামল দুই দল। জানা গিয়েছে, হরিয়ানা বিধানসভা নির্বাচনে একসঙ্গে লড়ার ঘোষণা দিয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল লোকদল এবং বহুজন সমাজ পার্টি। আজ বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হন আইএনএলডি নেতা অভয় সিং চৌটালা। তিনি বলেছেন, আজ সাধারণ মানুষের কাছে আলাদাই সেন্টিমেন্টের জায়গা হলো BJP. দলটি হরিয়ানা রাজ্যকে টানা 10 বছর ধরে লুট করেছে। তাদের ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া উচিত এবং কংগ্রেস দলকে ক্ষমতা থেকে দূরে রাখা উচিত। আমরা হরিয়ানায় যারা তাদের নিজস্ব রাজনৈতিক দল গঠন করেছে, যারা BJP এবং কংগ্রেস উভয়েরই বিরোধী, তাদের একত্রিত করব এবং আমরা এমন একটি ফ্রন্ট গঠন করব যেখানে মানুষের বিশ্বাস বাড়বে এবং আগামী দিনে এই রাজ্যে একটি জোট সরকার গঠন করা হবে। হরিয়ানার 90 আসনের মধ্যে বিএসপি লড়বে 37টি আসনে। জোটের নেতা হবেন অভয় চৌটালা। জোটের কথা ঘোষণা করে অভয় চৌটালা বলেন, এই জোট স্বার্থপরতার জন্য নয়, মানুষের ইচ্ছানুযায়ী করা হয়েছে। BJP ও কংগ্রেস দেশকে লুট করেছে। প্রকৃতপক্ষে এই নিয়ে তৃতীয়বার দুই দল একত্রিত হচ্ছে। 1996 সালে লোকসভা নির্বাচনের সময় ইন্ডিয়ান ন্যাশনাল লোকদল এবং বিএসপি প্রথমবারের মতো একটি জোট গঠন করে। এবছর আইএনএলডি সাতটি লোকসভা আসনে এবং বিএসপি তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। দুই দলের মধ্যে দ্বিতীয় জোট ছিল 2018 সালে, কিন্তু বিধানসভা ভোটের আগেই সেই জোট ভেঙে যায়। আইএনএলডি এবং বিএসপির জোট বিধানসভা নির্বাচনে কংগ্রেসকে ধাক্কা দিতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। বিএসপি 1989 সাল থেকে হরিয়ানার রাজনীতিতে নিজেদের ভাগ্য বদলানোর চেষ্টা করছে। 1998 সালে লোকসভা নির্বাচনে মায়াবতী ইন্ডিয়ান ন্যাশনাল পার্টির সঙ্গে জোট বেঁধেছিলেন। প্রার্থী দেওয়া হয়েছে তিনটি আসনে, এর মধ্যে একটি আসনে জয় হয়েছে। 2019 সালের নির্বাচনে দুই দল হাত মিলিয়েছিল, কিন্তু নির্বাচনের আগেই জোট ভেঙে যায়।